তুমি যখন প্রতিদিন এক বোতল জলের জন্য কষ্ট পাও না, তখন একবারও কি ভাবো এই জলের উৎস ঠিক আছে তো? আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। কিন্তু শুধু দিন পালন করলেই তো চলবে না, প্রশ্ন হচ্ছে আমরা কি সত্যিই পরিবেশ রক্ষা করছি? ১৯৭২ সালে জাতিসংঘ পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরতে এই দিনটি ঘোষণা করে। প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় ১৯৭৪ সালে। থিম ছিল অনলি ওয়ান আর্থ। প্রতি বছরই এক একটি থিমের মাধ্যমে পরিবেশ নিয়ে আলাদা দিক তুলে ধরা হয়। এবছরের থিম হল ভূমি পুনরুদ্ধার, মরুকরণ রোধ এবং খরার প্রতিরোধ। প্রতি বছর পৃথিবী হারায় ১ কোটিরও বেশি হেক্টর উর্বর জমি। ২০৫০ সালের মধ্যে প্রায় ৫০ কোটি মানুষ জল সংকটে পড়বে। আমাদের দেশেও প্রতি বছর অস্বাভাবিক হারে গরম দেখা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিতে অনিয়ম এবং ফসলের ক্ষতি হচ্ছে। এই সংকট শুধু প্রকৃতির নয়, আমাদের ভবিষ্যতের সংকট। গাছ লাগান, গাছ বাঁচান, এক মানুষ এক গাছ, এই প্রতিজ্ঞা করুন। জল অপচয় বন্ধ করুন। ট্যাপ খোলা রাখা মানে জলকে অপমান করা। প্লাস্টিক বর্জন করুন। প্রতিদিন একটিমাত্র প্লাস্টিক না ব্যবহার করাও একটি বিশাল বড় পদক্ষেপ। জৈব সার ও প্রাকৃতিক পদ্ধতিতে চাষে উৎসাহ দিন। সামাজিকভাবে সচেতন হন, পরিবার ও বন্ধুদের সচেতন করুন। এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই একদিন বিশাল পরিবর্তন নিয়ে আসবে। আপনি যদি একদিন গাছ লাগান, তা আপনার সন্তানকে ছায়া দেবে। প্রকৃতি আমাদের দিয়েছে জীবন, আর আমরা প্রকৃতিকে কি দিচ্ছি? আজকের এই দিনে প্রতিজ্ঞা করুন, আমি শুধু poribesh divas পালন করব না, আমি প্রকৃতিকে রক্ষা করব। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি প্রতিজ্ঞাবদ্ধ।
একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে নিও। ধন্যবাদ।